আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। সবাই ভালো আছেন এই প্রত্যাশা নিয়ে আমি আমার আজকের কবিতা স্বাধের লাউ। আমি আসলে একদিন লাউ আমার জমি থেকে কেটে নিয়ে রান্না করতে গিয়ে মনে পড়ার সঙ্গে সঙ্গে কবিতাটা লিখেছিলাম। আমি আশা করছি এর মধ্যে অর্থবহ অর্থ আছে। তাহলে আমরা কবিতাটা শুনে নেই। স্বাধের লাউ, লেখিকা জেসমিন আক্তার আখি। যাহাই গোড় তাহাই কদু, তাহাকেই বলি লাউ। সুস্বাস্থ্যের কথা সুবিবেচনায় রাখিয়া বেশি বেশি লাউ খাও। স্বাধের লাউ স্বাদে ভরপুর, পুষ্টিগুণও আছে প্রচুর। তাই তো সবে খাইতে ভালোবাসি, এত জনপ্রিয়তা কদুর। কখনো বা ভাজিয়া কখনো রাধিয়া মাছে, সুস্বাদু পায়েসও জুড়ি নাই তাহার। এমন পুষ্টিগুণে সমৃদ্ধ সবজি বলো তো অপছন্দ কাহার? যাহারা খাও নাই লাউ রাধিয়া ডাল দিয়া, খাইয়া দেখিও তবে, পাইবে মজা ইচ্ছা করিবে খাইতে রাধিয়া। আজ কেন যেন স্বাদ হইল, লিখিব কবিতা লাউ তোমায় লইয়া। মনে জাগিয়াছে স্বাদ, লিখিতেছি তাই লাউ নিয়ে কবিতা, লাউ তোমাকে সরিয়া। আমার দেশের পতাকার রঙে রাঙা থাকে, রাঙা থাকো লাউ তুমি, ভেতরটা সাদা শুভ্র, বাহিরটা যেন আমার সবুজ জন্মভূমি। তোমার চামড়াতে করি আলু ভাজি, শরীরটাতে তরকারি। অনেকেই জানি না আমরা দেহ গঠনে তুমি কতটা বেশি দরকারি। তাই সুস্বাস্থ্য রক্ষায় লাউ খাওয়ার অভ্যাস গড়িয়া তুলি সবে। শুধু লাউ নহে, সকল সবজি খাইতে হবে, সুস্থ থাকিতে পারিব তবে। এখানে একটু কথা বলে নিই, সেটা হলো একটু কষ্ট পাই এই যে কবিতাগুলো দেই বা বিভিন্ন প্রচারগুলো দেই, তেমন কেউ একটা কমেন্ট করে না। আমি প্রথম প্রথম অনেকেরটাই ঢুকে কমেন্ট করতাম, দেখি তেমন একটা কেউ কমেন্ট করেন না। তবে যারা দু চারজন কমেন্ট করেন তাদের জন্য অনেক দোয়া এবং অনেক ভালোবাসা, তাদের প্রতি অনেক কৃতজ্ঞ। আর যারা করেন না, যদি সম্ভব হয় এসে করে দেখবেন, ইনশাআল্লাহ আমার দেরি হবে না আপনাদের ভিডিও বা যে কোনো পোস্টে, ভালো লাগা পোস্টে লাইক কমেন্ট করতে। আবার যারা দেখেন কমেন্ট করেন না, তারা একটু ইমোজি পর্যন্ত যে রিয়েক্ট, সেটা লাইক হতে পারে, লাভ হতে পারে, রিয়েকশন হতে পারে, টেক কেয়ারের ইয়ে হতে পারে, কেউ সেগুলো ইউজ করেন না। আসলে এগুলো দিলে তো আমাদের কিছু কম পড়ে না, কিন্তু যাদেরকে দেই, আমি কিন্তু এগুলো খুব পছন্দ করি, যাদেরকে দেই তাদের ভিডিওটা অন্যদের কাছে একটু গর্জিয়াস হয়ে শো করে। I think so. আল্লাহ হাফেজ।